Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান প্রশ্ন এবং উত্তর। একজন কথা বলবে, তার সাথে সাথে আরেকজন উত্তর দিবে কিভাবে, সেটা নিয়ে আলোচনা করব এবং এই দুজনের মধ্যে কথোপকথনের মাধ্যমে আমাদের ইতালিয়ান ভাষা প্র্যাকটিস হয়ে যাবে। প্রত্যেকটির অর্থ সহ আমি বোঝানোর চেষ্টা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আসবে, আপনি নতুন মুভিটি দেখেছেন? এর Italian hai visto il nuovo film. Hai visto il nuovo film অর্থ আপনি নতুন মুভিটি দেখেছেন। এখানে আই অর্থ আপনি, ভিস্তো দেখেছেন, ইল নুওভো ফিল্ম নতুন মুভিটি, নুওভো মানে নতুন, ফিল্ম মানে মুভি। ওকে, তাহলে hai visto il nuovo film, আপনি নতুন মুভিটি দেখেছেন। এরপর আসবে উত্তর দিল না, আমি এটা দেখিনি। তো এটা ইতালিয়ান না, নন ল ভিস্তো অর্থ না, আমি এটা দেখিনি। এখানে ন অর্থ না, নন ল ভিস্তো আমি এটা দেখিনি, ভিস্তো দেখি দেখিনি, নন ভিস্তো দেখিনি, ল অর্থ আমি এটা, এভাবে বোঝাবে। ওকে, তারপরটা কি দাঁড়াবে? না আমি এটা দেখিনি, ন নন ল ভিস্তো। এরপর আসবে তোমার জন্মদিন কবে? তোমার জন্মদিন কবে? এর Italian quando è il tuo compleanno? Quando è il tuo compleanno অর্থ তোমার জন্মদিন কবে। এখানে quando অর্থ কবে অথবা কখন, যেটাই বলি। ইল তুও মানে তোমার, compleanno অর্থ জন্মদিন। তারপরটা কি দাঁড়াবে? Quando è il tuo compleanno অর্থ তোমার জন্মদিন কবে। এরপরে আসবে এটা পনেরো মে। আমি বলে দিলাম যে পনেরো মে, ডিরেক্ট বলে দিলাম এটা পনেরো মে, আমার জন্মদিন পনেরো মে। এটার ইতালিয়ান কি হবে? È il quindici maggio. È il quindici maggio অর্থ এটা পনেরো মে। মানে আমাকে জন্মদিনের কথা জিজ্ঞাসা করলো, আমি বললাম এটা পনেরো মে। তো এটা বাংলা না বলে ইতালিয়ান ভাবে কিভাবে বলি? È il quindici maggio. ওকে, আমি আবার রিপিট করছি, তোমার জন্মদিন কবে? Quando è il tuo compleanno. আমি উত্তর দিলাম এটা পনেরো মে। এটা ইতালিয়ান কি হবে? È il quindici maggio. ওকে, আমরা এইভাবে মনে রাখবো। তো এরপরে আসবে আপনি কি এই বইটি পছন্দ করেন? কেউ জিজ্ঞাসা করলো আপনি কি এই বইটি পছন্দ করেন? এর Italian ti piace questo libro? Ti piace questo libro অর্থ আপনি কি এই বইটি পছন্দ করেন। এখানে ti piace অর্থ আপনি কি পছন্দ করেন, questo এই, libro বইটি। তাহলে পুরাটা কি দাঁড়াবে? আপনি কি এই বইটি পছন্দ করেন? Ti piace questo libro? ওকে, তো এটার উত্তরে বললাম হ্যাঁ আমি এটা অনেক পছন্দ করি। তো এটার ইতালিয়ান কি হবে? Sì, Mi piace molto, sì mi piace molto অর্থ হ্যাঁ আমি এটা অনেক পছন্দ করি। এখানে সি অর্থ হ্যাঁ, মি অর্থ আমি বোঝাবে, মি পিয়াচে অর্থ আমি পছন্দ করি, মলতো অনেক বা খুব। ওকে, তাহলে মি অর্থ আমি বোঝাবে আর পিয়াচে পছন্দ করা, ঠিক আছে? তো মি পিয়াচে আমি পছন্দ করি, মলতো খুব বা অনেক। তাহলে পুরোটা কি দাঁড়াবে? সি মি পিয়াচে মলতো অর্থ হ্যাঁ আমি এটা অনেক পছন্দ করি। আমরা কিন্তু একজন প্রশ্ন করছি, একজন উত্তর দিচ্ছি, সাথে সাথে আমাদের কথোপকথনটা হয়ে যাচ্ছে। ওকে, এরপর আসবে আপনি কি কাজ করেন। আপনি কি কাজ করেন এর ইতালিয়ান কে লাভোরো ফাই। কে লাভোরো ফাই অর্থ আপনি কি কাজ করেন। তাহলে এখানে কে অর্থ কি, লাভোরো অর্থ কাজ, ফাই অর্থ করেন বোঝাবে, করা বোঝায় আর কি, ঠিক আছে? তা পুরোটা কি দাঁড়াবে? কে লাভোরো ফাই অর্থ আপনি কি কাজ করেন, আপনি কি কাজ করেন। ওকে, এরপর আসবে এটার উত্তরে সে বললো কি ডিরেক্ট, যদি সে শিক্ষক হয় সে বললো আমি একজন শিক্ষক। এরপর ইতালিয়ান কি হবে? সোনো ইনসেনিয়ান্তে। সোনো ইনসেনিয়ান্তে অর্থ আমি একজন শিক্ষক। এখানে সোনো অর্থ আমি একজন বোঝাবে আর ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক বোঝাবে। পুরোটা কি দাঁড়াবে? সোনো ইনসেনিয়ান্তে অর্থ আমি একজন শিক্ষক। ওকে, আমি আবার রিপিট করছি, আপনি কি কাজ করেন? কে লাভোরো ফাই, এর উত্তরে আমি একজন শিক্ষক, সোনো ইনসেনিয়ান্তে। ওকে, এরপরে আসবে কেমন যাচ্ছে। ওকে, অনেক সময় বলে না কেমন যাচ্ছে, তো এটার ইতালিয়ান কি? কমেভা। কমেভা অর্থ কেমন যাচ্ছে, কমে কেমন ভা যাচ্ছে, তো পুরোটা কি দাঁড়াবে? কমেভা অর্থ কেমন যাচ্ছে। আমরা কিন্তু কোয়েশ্চেন করতেছি, সাথে সাথে উত্তর দিচ্ছি। কেমন যাচ্ছে? হ্যাঁ ভালোই, ধন্যবাদ, ভালোই ধন্যবাদ। তো এই ভালোই ধন্যবাদ এর ইতালিয়ান va bene grazie। Va bene grazie অর্থ ভালোই ধন্যবাদ। va bene অর্থ ভালোই, গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ। আমি আবার রিপিট করি। ওকে, কেমন যাচ্ছে? কমে ভা, ভালোই ধন্যবাদ, এর ইতালিয়ান va bene grazie। এরপরে আসবে তোমার শখ কি বা তোমার হবি কি, আমরা ইংরেজিতে যেটা বলি তোমার শখ কি বা তোমার হবি কি। এরপর ইতালিয়ান qual è il tuo hobby। Qual è il tuo hobby অর্থ তোমার শখ কি বা তোমার হবি কি। এখানে কোয়ালে অর্থ কি বুঝাবে, কোয়ালে। ওকে, ইল তুও তোমার, হবি শখ, পুরোটা কি দাঁড়াবে? Qual è il tuo hobby অর্থ তোমার শখ কি। এরপর আসবে আমি পড়তে পছন্দ করি। সরি, এখানে প্রশ্নবোধক চলে আসছে, প্রশ্নবোধক হবে না। তোমার শখ কি? ও যখন বললো তখন বললো কি আমি পড়তে পছন্দ করি। তো এটার ইতালিয়ান কি হবে? Mi piace leggere। Mi piace leggere অর্থ আমি পড়তে পছন্দ করি। Mi piace অর্থ আমি পছন্দ করি, leggere পড়তে। তাহলে পুরোটা কি দাঁড়ায়? Mi piace leggere অর্থ আমি পড়তে পছন্দ করি। তাহলে আমি আবার রিপিট করছি, তোমার শখ কি? Qual è il tuo hobby? আমি পড়তে পছন্দ করি। এটা ইতালিয়ান mi piace leggere। এরপরে আসবে তোমার কি কলম আছে বা তোমার কি একটি কলম আছে? এটা ইতালিয়ান কি হবে? Hai una penna। Hai una penna অর্থ তোমার কি একটি কলম আছে। এখানে আই অর্থ তোমার আছে, উনা তোমার কি আছে আর কি, আই অর্থ তোমার কি আছে, উনা একটি, পেন্না অর্থ কলম। তাহলে পুরাটা কি দাঁড়ায়? Hai una penna অর্থ তোমার কি একটি কলম আছে। তো এর উত্তরে আমি বললাম হ্যাঁ এটা এখানে, মানে একটা কলম চাইছিল সে, তো তোমার কি একটা কলম আছে? আমি বললাম হ্যাঁ এখানে, বা এটা নাও আর কি, এভাবে বলছি। বা হ্যাঁ এটা এখানে, এটা ইতালিয়ান সি একোলা। সি একোলা অর্থ হ্যাঁ এটা এখানে। সি অর্থ হ্যাঁ, একোলা অর্থ এটা এখানে। আমরা এইভাবে মনে রাখবো। ওকে, আমি আবার রিপিট করছি, hai una penna অর্থ তোমার কি একটি কলম আছে, সি একোলা হ্যাঁ এটা এখানে। ওকে, এরপরে আসবে আমরা কখন চলে যাচ্ছি। আমরা কখন চলে যাচ্ছি? Quando partiamo। Quando partiamo অর্থ আমরা কখন চলে যাচ্ছি। আমরা কিন্তু এই যে কন্টিনিউয়াস টেন্স না, কিন্তু এটা দেখেন এখানে চিন্তা করুন আমরা কখন চলে যাচ্ছি, মানে আমি আরেকজনকে জিজ্ঞাসা আমরা এখান থেকে কখন যাবো আর কি, ছেড়ে চলে যাবো, এটার কথা বলতেছি। চলে, তো এটা কিন্তু কন্টিনিউয়াস হলে অন্য একটা চলে আসতো, এই যে পার্তিয়ামো হতো না, ঠিক আছে। তো এটা যেহেতু প্রেজেন্ট টেন্স, আমরা ওই হিসাবে আমরা এটা মনে রাখবো। আমরা কখন চলে যাচ্ছি, কোয়ান্দো পার্তিয়ামো। কোয়ান্দো পার্তিয়ামো অর্থ আমরা কখন চলে যাচ্ছি বা আমরা কখন লিভ করতেছি আর কি। ওকে, তো কোয়ান্দো পার্তিয়ামো অর্থ আমরা কখন চলে যাচ্ছি, কোয়ান্দো অর্থ কখন, পার্তিয়ামো আমরা চলে যাচ্ছি। এরপরে আসবে এর উত্তরে বললাম আমরা নয়টায় চলে যাচ্ছি, তাহলে এটার ইতালিয়ান পার্তিয়ামো আল্লে নভে। পার্তিয়ামো আল্লে নভে অর্থ আমরা নয়টায় চলে যাচ্ছি। পার্তিয়ামো অর্থ আমরা চলে যাচ্ছি, আল্লে নভে নয়টায়। ওকে, নভে অর্থ নয় এখানে বোঝাবে। তো ইতালিয়ান ভাষার সংখ্যা গণনা আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন আমার চ্যানেলে। ওকে, তো পার্তিয়ামো আল্লে নভে অর্থ আমরা নয়টায় চলে যাচ্ছি। প্রশ্ন করলো আমরা কখন চলে যাচ্ছি, উত্তর দিল আমরা নয়টায় চলে যাচ্ছি, এরকম। তো এরপরে আসবে আপনার প্রিয় খেলা কি। আপনার প্রিয় খেলা কি, এর ইতালিয়ান qual è il tuo sport preferito। Qual è il tuo sport preferito অর্থ আপনার প্রিয় খেলা কি। এখানে qual è il tuo sport preferito অর্থ আপনার প্রিয় খেলা কি। এখানে qual è অর্থ কি বোঝাবে? ইল তুও আপনার বা তোমার, স্পোর্ট অর্থ খেলা, আর প্রেফেরিত অর্থ প্রিয় বা ফেভারিট যেটাকে আমরা বলি। তার পুরাটা কি দাঁড়াবে? Qual è il tuo sport preferito অর্থ আপনার প্রিয় খেলা কি অথবা তোমার প্রিয় খেলা কি। এর উত্তরে বললাম আমার প্রিয় খেলা ফুটবল। এটা ইতালিয়ান কি হবে? Il mio sport preferito è il calcio. Okay, è il calcio. এখানে il mio অর্থ আমার, স্পোর্ট অর্থ খেলা, প্রেফেরিতো প্রিয়, এ ইল কালচো অর্থ ফুটবল। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Il mio sport preferito è il calcio অর্থ আমার প্রিয় খেলা ফুটবল। এরপরে আসবে আপনি এই জুতা কোথায় কিনেছেন? আপনি এই জুতা কোথায় কিনেছেন? এটা Italian dove hai comprato queste scarpe অর্থ আপনি এই জুতা কোথায় কিনেছেন। এখানে dove অর্থ কোথায়, হাই আপনি, comprato কিনেছেন, queste এই, scarpe অর্থ জুতা। পুরাটা কি দাঁড়াবে? Dove hai comprato queste scarpe অর্থ আপনি এই জুতা কোথায় কিনেছেন। এর উত্তরে আমি বললাম শহরের মধ্যে থেকে কিনেছি, মানে মেইন শহর যেটা সেটা বলতেছি যে আমি মেইন শহর থেকে কিনেছি, এইভাবে বললাম আমি মেইন শহর থেকে কিনেছি বা শহরের কেন্দ্র থেকে কিনেছি। এটা ইতালিয়ান le ho comprate in centro অর্থ আমি শহরের মধ্যে থেকে কিনেছি অথবা মেইন শহর থেকে কিনেছি। Le ho comprate in centro, le ho অর্থ le ho comprate অর্থ আমি কিনেছি, le ho compra-, comprate আমি কিনেছি, in centro শহরের মধ্যে থেকে, শহরের মধ্যে, শহরের মধ্যে থেকে কিনেছি। এই ছিল আজকে আমাদের ইতালিয়ান প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে কথোপকথন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।